তাদেরকে বন্ধু হিসাবে সম্মান করতে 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 তাদের মতোই হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ কাফেররা বন্ধুত্বের আড়ালে আপনাকে কিছু স্বার্থের ভয় দেখাবো, শোনো, আপনাকে ভয় দেখাবে, তুমি যদি আমার সাথে বন্ধুত্ব রাখো তুমি এই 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 জিনিস পাইবা, তোমার বিশ্ব ব্যাংক থেকে লোন দিয়ে নেব, তোমারে নোবেল পুরস্কার দিব, তোমাকে এই অ্যাওয়ার্ড দিব, ওই অ্যাওয়ার্ড দিব, তোমাকে এই পুরস্কার দিব, তোমাকে ওই পুরস্কার দিব, তোমাকে এই করব, তোমার সম্মান বাড়াই দিব। তা আমাদেরকে বিভিন্ন স্বার্থ দেখাবে। আমাদের কি দেখাবে? বিভিন্নভাবে আমাদেরকে স্বার্থ দেখাবে। আর আমরাও কি করব? স্বার্থের জন্য, সম্মানের জন্য রাষ্ট্রীয় শাসকদেরকে ক্ষমতার ভয় দেখাবে, তুমি যদি আমার সাথে বন্ধুত্ব টিকায় না রাখো, আমার সাথে বিদ্বেষ করো, তো তোমার ক্ষমতা খেয়ে ফেলবো, ধমক দেয়। আর আমরা অধিকাংশ মুসলমান করি কি, তাদের এই ফাঁদে পড়ে নিজেদের ইমানকে বিলিয়ে দিচ্ছি। আর তারা আমাদেরকে নিয়ে খেলা করে, তারা আমাদের ইমান নিয়ে খেলা করে। কারণ তারা যখন আমাদেরকে স্বার্থের ভয় দেখায়, বন্ধুত্বের ভয় দেখায়, ক্ষমতার ভয় দেখায়, আর আমাদেরকে বলে তোমরা আমাদের মতাদর্শ গ্রহণ করো না হয়তো বিপদ আছে। আর স্বাভাবিকতা বন্ধুর সাথে বন্ধুর চলাফেরা করতে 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 তার ভিতরে তার যখন কিছু আদর্শ প্রবেশ করে, তখন এগুলোর প্রতি একটা সম্মান বোধ এসে যায়। এই জন্য আল্লাহ নবীর হাদিস থেকে জানা যায়, সুনানে আবু দাউদের হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি বিজাতির সাদৃশ্য অবলম্বন করবে, কোন হিন্দুর মতো চলাফেরা করবে, হিন্দুর মতো করে চলাফেরা করবে, পোশাক পরিচ্ছদ পরবে, খ্রিস্টানের মতো চলাফেরা করবে, কাফের মুশরিকদের অনুকরণ করবে, কাফের মুশরিকরা কবরের সামনে গিয়ে 1 মিনিট নীরবতা পালন করে, কাফের মুশরিকরা খাম্বার নিচে শহীদ মিনারের নামে খাম্বার নিচে গিয়ে 1 মিনিট নীরবতা পালন করে, ফুল দেয়, সম্মান করে, ক্রুশের সামনে মাথা নত করে। এখন মুসলমানও এমনটা করে কিনা? রাষ্ট্রীয়ভাবে করে। কিভাবে করে? শুধু ব্যক্তিগতভাবে না, কিভাবে করে? রাষ্ট্রীয়ভাবে করা হয়। এখন আল্লাহ নবী বলেছেন, কেউ যদি বিজাতিদের সাথে সাদৃশ্য রেখে সাদৃশ্য অবলম্বন করে, সে তাদের একজন বলে গণ্য হবে, সে তাদের একজন বলে। এখন যদি আপনার চলাফেরা, খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, আপনার অর্থনীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি সব যদি হিন্দুর মতো হয়, খ্রিস্টানের মতো হয়, যদি ইহুদির মতো হয়, তাহলে কিয়ামতের দিন আপনাকে ইহুদিদের কাতারে দাঁড় করিয়ে দেওয়া হবে। কি করবেন তখন বলেন? কি করবেন তখন?
কাফেরদের সাথে বন্ধুত্ব গড়ে উঠলে তারা আমাদেরকে বিভিন্ন স্বার্থ দেখাবে, সম্মান দেখাবে তাদের সাথে। আর মুসলমানরা এসবের লোভে পড়ে যাবে, ক্ষমতা, স্বার্থ, মর্যাদার লোভে পড়ে তাদের সাথে সম্পর্ক গড়ে তুলবে। আল্লাহ তাআলা সাবধান করে দিচ্ছেন, শোনো বান্দা, তোমরা তাদের সাথে বন্ধুত্বের চুক্তি করেছ, কিন্তু কিছুদিন পরে দেখবা তোমাদের ইজ্জত সম্মান তো দূরের কথা, তোমরাই বিলীন হয়ে যাবে, তোমরাই বিলীন হয়ে যাবে। আল্লাহ তাআলা সাবধান করে দিয়ে বলেন, কোরআনুল কারীম সূরা নিসা আয়াত নম্বর 139, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, যারা মুমিনদের পরিবর্তে কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করে। আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাতা, তারা কি কাফেরদের কাছে সম্মান আশা করে, ইজ্জত আশা করে? তারা কি এই জন্যই কাফেরদের সাথে বন্ধুত্ব করে যে কাফেরদের সাথে বন্ধুত্ব করলে ইজ্জত পাওয়া যাবে, সম্মান পাওয়া যাবে? তারা কি এই উদ্দেশ্যে করে? তাহলে শুনে রাখো, আল্লাহ তাআলা বলেন, ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সকল ইজ্জতের মালিকানা, সম্মানের মালিকানা কার হাতে? আল্লাহ তাআলা বলতেছেন, সমস্ত ইজ্জতের মালিক হচ্ছে আমি আল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সমস্ত ইজ্জত তো আল্লাহরই হাতে। যতদিন মুসলমান স্বতন্ত্রভাবে নিজেদেরকে মুমিন পরিচয় বাঁচতে পারবে, সম্মান বাড়ায় দিবে কে? আজকে আমরা খ্রিস্টানদের, হিন্দুদের, ইহুদিদের লিডারদেরকে সম্মান করি, তাদের ইতিহাস পড়ি, ঘটনা পড়ি। মুসলমান, তুমি জানো না, তুমি জানো না, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে যেই খেলাফত সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছিল, একটা সময় বিশ্বের অর্থনীতি কি হবে, রাজনীতি কি হবে, কে ক্ষমতায় বসবে, কে ক্ষমতা থেকে যাবে, সব নিয়ন্ত্রণ করেছিল মুসলমানরা। 1700 খ্রিস্টাব্দ পর্যন্ত সবকিছু মুসলমানদের নিয়ন্ত্রণে ছিল। কাফেররা কিছুই দিবে না, বরং সুযোগ পাইলে সব কেড়ে নেবে। তোমাদেরকে দেখাবে বন্ধুত্ব। বাংলাদেশেরও সব রাজনীতিবিদদের সাথে বিদেশিদের, কাফেরদের সম্পর্ক। তো কি বলে? বাসা, তোর দেশে তুই নিরাপদ না, তো তোর দেশের অর্থ আমার দেশে লই আয়, আমার দেশে নিয়ে আয়, আমরাও নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে কি দুইটা লাথি দিয়া টাকাগুলা রাইখা বলে, তুই এদেশে কামলা ভিক্ষা করবি, কাজ করে খাবি। কথা কি বোঝেন নাই? এই দেশের অর্থ সম্পদ লুট করে বিদেশে পাচার করে, মনে করে যে ওইখানে নিরাপদ। আসলে কি নিরাপদ? আসলে নিরাপদ নয়।